আসসালামু আলাইকুম। গুগল ফটোসের আজকে আমি কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এগুলো কিন্তু একেবারে নতুন, আপনাদের আগে কিন্তু এগুলো ছিল না। আপনারা যদি Google Photos অ্যাপটা ব্যবহার করেন, আপনার মোবাইলে ফটো এডিটিংয়ের জন্য আর কোনো অ্যাপের প্রয়োজন হবে না। এই গুগল ফটোসের মাধ্যমে আপনি আপনার ফটোটাকে অনেকভাবে এডিটিং করে নিতে পারবেন খুবই সহজে। এবং এই Google Photos অ্যাপ থাকার কারণে আপনার মোবাইলে আলাদা যেগুলো photo এডিটিং অ্যাপ আছে আপনি সবগুলো আজ থেকে আনইনস্টল করে দিতে পারবেন, কারণ সেগুলোর আর আপনার প্রয়োজন পড়বে না। তো আজকের ভিডিওটা খুবই অসাধারণ হতে চলেছে। যাদের ফোনে এই Google Photos অ্যাপটা আছে তারা এই ভিডিওটা স্কিপ করবেন না। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে আসি। আরেকটা কথা না বললে নয়, আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন টপিক নিয়ে ভিডিও আপলোড দেওয়া হয়। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল কাজে চলে আসি। সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি আপনার মোবাইলের Photos যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা আপডেট করে নেবেন। আপনারা প্লে স্টোরিতে যাবেন, প্লে স্টোরিতে গিয়ে Photos অ্যাপটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়া তেমন কোনো কঠিন বিষয় না, আপনারা সহজে আপডেট করে নিতে পারবেন। তো আপডেট দেওয়ার পর আপনারা অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করার পর আপনারা যে ফটোটা এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফটোটা আপনাদের সামনে ওপেন হবে। এরপর নিচে কয়েকটা অপশন কিন্তু যুক্ত হয়েছে। দেখুন, আগে থেকে অপশনগুলো ছিল, কিন্তু এগুলোর সাথে কিছু ফিচার যোগ করা হয়েছে। তো এখানে এডিটিং যে অপশনটা দেখতে পাচ্ছেন, এডিট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা যখন এডিটে ক্লিক করে দিবেন, আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস নিচে দেখুন বের হচ্ছে। এখান থেকে আপনাদের কিন্তু অনেক কয়েকটা অপশন যুক্ত হয়েছে, আগে কিন্তু এতগুলো অপশন ছিল না। তো এখান থেকে আপনারা যদি ফটোটার ব্যাকগ্রাউন্ডটা সাদা কালো করে দিতে চান, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে সাদা কালো থাকবে, ছবিটা কিন্তু সাদা কালো থাকবে না, সেক্ষেত্রে এখানে আপনারা যদি কালার পপে ক্লিক করেন তো এখানে আপনার ছবিটা ঠিক থাকবে এবং ব্যাকগ্রাউন্ডে দেখুন কত সুন্দর সাদা কালো হয়ে গেছে। তো আপনারা এখানে যদি সেভ অ্যান্ড কপিতে ক্লিক করেন তাহলে কিন্তু ফটোটা অটোমেটিক সেভ হয়ে যাবে এবং আপনার ছবিটা অসাধারণভাবে তৈরি হবে। দেখুন ছবিটা কিন্তু বোঝার বুদ্ধি নেই, অসাধারণভাবে এডিটিং হয়ে গেছে শুধুমাত্র এক ক্লিকে। আমি আবার আপনাদের যদি দেখাই, এখানে এডিট অপশনে যদি আবার ক্লিক করেন, এডিটে ক্লিক করার পর আপনারা যদি ফটোটার ব্যাকগ্রাউন্ডে ডিএসএলআর করতে চান, অর্থাৎ ডিএসএলআর ক্যামেরা দিয়ে ফটোটা তুললে যেরকম হয়, আপনারা যদি পিছনটা ডিএসএলআর মোড করতে চান সেক্ষেত্রে এখান থেকে টুলস নামে একটা অপশন পাবেন। এখানে টুলসে ক্লিক করে দিবেন। টুলসে ক্লিক করার পর এখানে ব্লু নামে একটা অপশন থাকবে, এখানে ব্লুতে ক্লিক করে দিবেন। তো আপনারা যখন ব্লুতে ক্লিক করে দিবেন, এখানে দেখুন ফটোটার কিন্তু ব্যাকগ্রাউন্ডও অটোমেটিক ডিএসএলআর হয়ে গেছে। আপনারা চাইলে এখান থেকে কমাই দিতে পারবেন এবং বাড়াই দিতে পারবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো যতটুকু লাগবে এতটুকু করে নেবেন। তো এটা বাড়াই কমায় দেওয়ার পর আপনাদের ইচ্ছা মতো করে নেওয়ার পর এখানে ডনে ক্লিক করে সেভ অ্যান্ড কপিতে ক্লিক করে আপনারা কিন্তু ফটোটা সেভ করে নিতে পারবেন। এরপর যদি আমি আরেকটা প্রসেস দেখাই, এখানে আবার আপনারা যদি এডিটে ক্লিক করেন, এডিটে ক্লিক করার পর আবার আপনারা যদি এখানে টুলস অপশানে চলে আসেন, চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্কাই নামে একটা অপশান কিন্তু যুক্ত হয়েছে। এই অপশানগুলো আগে ছিল না। তো স্কাই যদি আপনারা ক্লিক করেন, স্কাই ক্লিক করার পর এখানে যদি আপনি আপনার আকাশটা পরিবর্তন করতে চান, এখানে আপনি যদি এগুলোতে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনার ফটোর আকাশটা কালারটা কিন্তু পরিবর্তন হবে। আপনারা দেখুন ফটোটাতে একটু ভালো করে লক্ষ্য করুন, ফটোর আকাশটা কিন্তু কালারটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো আপনারা যদি আপনাদের ইচ্ছা মতো এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে ডনে ক্লিক করে সেভ অ্যান্ড কপিতে ক্লিক করে আপনারা ফটোটা সেভ করে নেবেন। এরপর লাস্টে যে অপশনটা থাকতেছে এটা কিন্তু খুবই অসাধারণ। আবার আপনারা যদি এখানে ফটোটার নিচে এডিটে ক্লিক করেন, এডিটে ক্লিক করার পর এখানে আপনারা দেখুন ফটোটার সাইডে আমার কিন্তু একটা মানুষ দেখানো যাচ্ছে। এই যে একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু একটা মানুষ দেখা যাচ্ছে। অর্থাৎ আমি যদি মানুষটাকে সরিয়ে দিই এখান থেকে, তাহলে কিন্তু অন্য অন্য অ্যাপ দিয়ে মানুষটার উপর সিলেক্ট করতে হয়, অনেক ঝামেলা পোহাতে হয়। তো আপনারা মানুষটাকে এখান থেকে সরাই দিতে গেলে এখান থেকে একটা অপশন পাবেন, দেখুন ম্যাজিক ইরেজার। এখানে যদি আপনারা একটা ক্লিক করেন তাহলে এখানে আপনাদের একটু সময় নেবে। সময় নেওয়ার পর মানুষটা কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডে যে মানুষটা থাকবে অথবা যদি কোনো প্রাণী বা কোনো ইয়া থাকে, এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর এখান থেকে আপনারা ইরেজার অলে যদি ক্লিক করে দেন, এরপর এখানে যদি আপনি ডনে ক্লিক করে দেন তাহলে পিছনে যে পশু পাখি অর্থাৎ মানুষ থাকবে এগুলো কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে। আপনারা দেখুন এখন কিন্তু আমার ফটোটাতে আর মানুষটা নেই, অটোমেটিক রিমুভ হয়ে গেছে এবং জায়গাটার বোঝার কোনো বুদ্ধি নেই যে এখানে একটা মানুষের অবস্থান ছিল। তারপর আপনারা সেভ টু কপিতে ক্লিক করলে আপনাদের ফটোটা আলাদাভাবে একটা সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আমি যেটা মনে করি গুগল ফটোস অ্যাপটা আপডেট দেওয়ার পর আপনারা যে আপডেটগুলো পাবেন আপনার মোবাইলে আলাদা কোনো অ্যাপের প্রয়োজন হবে না, এই একটা অ্যাপ দিয়ে আপনারা সকল ধরনের এডিটিং করতে পারবেন। আর একটা কথা আবার বলে রাখি, আমার এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।